আসসালামু আলাইকুম viewers, welcome to our YouTube channel. তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকে ভিডিওর টপিক দেখে বুঝতেই পারছেন কী বিষয়ে আজ আলোচনা করব। তো আমাদের পশ্চিমবঙ্গে ছাগল পালন ব্যাপকভাবে শুরু হয়েছে, কিন্তু বেশিরভাগ ফার্মে যে সমস্যা হচ্ছে সেটা হলো বাচ্চার ওজন বাড়ছে না। ভালো খাবার দিচ্ছেন, ডিওয়ার্মিং করছেন, লিভার টনিক দিচ্ছেন, মিনারেল মিক্সচার দিচ্ছেন, তবুও ওজন বাড়ছে না। তো এইভাবে বেশিরভাগ ফার্মার ফার্মে লস করছেন। তো এইসবের পিছনে কি কারণ এবং কিভাবে এই সমস্যাগুলোকে দূর করব তা ডিটেলসে আলোচনা করব। তো তার আগে বলে নিই, আমাদের চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো আসুন আজকের ভিডিওটা শুরু করি। তো বন্ধুরা, ছাগলের বাচ্চা মেল বা ফিমেল যাই হোক না কেন, যেগুলির বয়স দুই থেকে তিন মাস, তো আপনাকে প্রথমে দেখতে হবে ডিওয়ার্মিং সঠিকভাবে হচ্ছে কিনা। তো আমরা যে ডিওয়ার্মিং করি সেখানে অনেক ভুল ত্রুটি হয়ে থাকে, তো সেই ভুল ত্রুটিগুলো যাতে না হয় সে বিষয়ে একটু আলোচনা করে নিই আমরা। প্রথমত ডিওয়ার্মিংয়ের সময় আমরা ভালো কোম্পানির ঔষধ, যেটা খুব নামডাক রয়েছে যে ওষুধগুলোর, সেগুলো আমরা ব্যবহার করব এবং যে ঔষধটা একবার ব্যবহার করব সেটা পরের বার কিন্তু ব্যবহার করব না। প্রথমবার যদি আমরা অ্যালবেন্ডাজল দিয়ে ডিওয়ার্মিং করি তাহলে দ্বিতীয়বার যখন করব তখন সেটা অ্যালবেন্ডাজল না দিয়ে অন্য কোনো ঔষধ দেবো, যেমন ফেনবেন্ডাজল আছে, পাইপারজিন আছে, তো এইগুলো দিয়ে আমি ডিওয়ার্মিং করব। অর্থাৎ আপনাকে ওষুধটা চেঞ্জ করে চেঞ্জ করে ডিওয়ার্মিংটা করতে হবে। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয়, কারণ যদি আপনি চেঞ্জ না করেন তাহলে ওই কী হবে না, যে কৃমিগুলো পেটে রয়েছে যেগুলো এক্সেস থেকে যাবে সেগুলো ওই ওষুধটার ওপর প্রতিরোধ করার ক্ষমতা গড়ে তুলতে পারবে। ফলে আপনি যখন দ্বিতীয়বার ডিওয়ার্মিং করাবেন তখন সেটা আর মরবে না, ফলে তার একটা প্রতিরোধ ক্ষমতা তৈরি হওয়ার জন্য সে কিন্তু মরবে না, ফলে আপনার ওষুধটা কোনো কাজ করবে না। তাই চেঞ্জ করে আপনি ওষুধটা দেবেন। আর একটা বিষয় যেটা, সেটা হচ্ছে আন্ডারডোজ যাতে না হয়ে যায় ওষুধের। তো আন্ডারডোজ অর্থাৎ ওষুধের পরিমাণ যদি কম হয়ে যায়, যে তুলনায় যে পরিমাণ লাগবে তার তুলনায় যদি কম হয়ে যায় ওষুধটা, তাহলে কী হবে, আপনার ডিওয়ার্মিং সঠিকভাবে হবে না। ফলে বাচ্চাকে আপনি দরকার হলে ওজন করে নেবেন এবং তারপরে ডোজ ম্যানেজমেন্ট করে আপনি ডিওয়ার্মিং করাবেন।
তো আর একটা বিষয় যেটা, যে ডিওয়ার্মিং সকালে খালি পেটে করাবেন এবং ডিওয়ার্মিং করার পর কোনো খাবার দেবেন না, প্রায় চার ঘন্টা কোনো খাবার দেবেন না। এবং যদি আপনি খাবার দেন ডিওয়ার্মিং করার পর, তাহলে কিন্তু আপনার ডিওয়ার্মিং করে কোনো লাভ হবে না, ফলে ওষুধটা ঠিকঠাক কাজ করবে না, ফলে পেটের কৃমি মরবে না এবং আপনার ওষুধটা দেওয়া বেকার হয়ে যাবে। তো তাই বলছি যে আপনি কৃমির ওষুধ দেওয়ার অন্তত চার ঘন্টা পর খাবার দেবেন। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা হচ্ছে, আমরা যেটা সবাই ভুল করে থাকি, যে ডিওয়ার্মিং করার পরের দিন থেকে আপনারা অবশ্যই লিভার টনিক দিতে শুরু করবেন এবং এই লিভার টনিকটা দুদিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন না, একটানা দশ দিন দেবেন আপনারা, তাহলে সেটা মানে সবথেকে ভালো হবে। আর একটা বিষয় যেটা, সেটা হচ্ছে আমরা ডিওয়ার্মিং সাধারণত করি তিন মাস অন্তর। স্টল ফিডিংয়ে কমার্শিয়ালি যেটা আমরা করি সেটা তিন মাস অন্তর ডিওয়ার্মিং করি ছাগলের বাচ্চার বা বড় ছাগলের। তো এখানে আমি বাচ্চাদের নিয়ে আলোচনা করছি। তো আপনারা যখন প্রথমবার যখন ডিওয়ার্মিং করলেন, তারপরে লিভার টনিক দশ দিন দিলেন, তারপরের মাসে কি হয়, আমরা লিভার টনিক দিই না। তো লিভার টনিকটা অবশ্যই তার পরের মাসে কিন্তু আপনাকে আবারও দশ দিন লিভার টনিকটা টাইম মতো খাওয়াতে হবে। এইভাবে আপনি লিভার টনিকটা মাসে মাসে খাওয়াবেন কিন্তু দশ দিন করে। তো এটা একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। আর আমরা বেশিরভাগ ফার্মার জানি না একটা বিষয়, যেটা হচ্ছে, যেটা সবথেকে বড় কারণ যেটা, সেটা হচ্ছে ছাগলের বাচ্চার রুমেন যেটা, সেটা ঠিকভাবে তৈরি হয় না। এর জন্য অনেক কারণ রয়েছে। রুমেন না তৈরি হওয়ার, ঠিকঠাক পরিপূর্ণভাবে না তৈরি হওয়ার একটা কারণ রয়েছে যে হয়তো দুধ ঠিকঠাক পাচ্ছে না, বা খাবারের ঘাটতি, বা বাচ্চার এজ কম, খাওয়া শিখেনি এখনও। তো ওই জন্যে কী হয়, বাচ্চার রুমেন পরিপূর্ণভাবে তৈরি হয় না। ফলে কী হয়, রুমেনে যে মাইক্রোফ্লোরা থাকে সে ঠিকঠাক কাজ করে না। আর আমরা সবাই জানি যে রুমেনেই ভিটামিন বি তৈরি হয়। তো রুমেনে যদি মাইক্রোফ্লোরা ঠিকঠাক না কাজ করে, তাহলে মাইক্রোফ্লোরা থেকে ভিটামিন বি কীভাবে তৈরি হবে? তো অবশ্যই বুঝতে পারছেন যে ছাগলের বাচ্চাটি তাহলে ভিটামিন বি এর অভাবে খুব ভুগবে। তো আমাদেরকে এদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে যে ভিটামিন বি আমাদেরকে সিরাপ রূপে ছাগলের বাচ্চাকে প্রয়োজন মতো দিতে হবে। তো এই কারণে বাচ্চাদের গ্রোথ বা ওজন হয় না ঠিকঠাক। তো এদিকে কারোর ধ্যান কিন্তু থাকে না। আমরা কি করি না, আমরা বেশিরভাগ ক্ষেত্রে মাল্টিভিটামিন যেগুলো রয়েছে সেগুলো ইউজ করি, বাট বি কমপ্লেক্সের কথা কিন্তু আমরা ভুলেই যাই। তো আপনি ডিওয়ার্মিং করছেন, লিভার টনিক দিচ্ছেন এবং ভালো কোম্পানির মিনারেল মিক্সচার খাওয়াচ্ছেন, কিন্তু আপনি ভিটামিন বি কমপ্লেক্স দিচ্ছেন না, তাহলে কি হবে রেজাল্ট? আপনার ছাগলের ওজন বৃদ্ধি পাবে না। তো অবশ্যই বলবো আপনারা ছাগলকে ভিটামিন বি কমপ্লেক্স খাওয়ান পরিমাণ মতো এবং টাইম টু টাইম, যেভাবে আমি বললাম। তো দেখবেন অবশ্যই আপনি রেজাল্ট পাবেন। ছাগলের শাইনিং যদি না থাকে শাইনিং আসবে এবং বাচ্চাদের গ্রোথও হবে খুব ভালো এবং আপনার ফার্ম খুব তাড়াতাড়ি ডেভেলপ করবে। তো আশা করি সকলের ফার্ম ডেভেলপ হোক, এই কামনা করি। আজকের ভিডিও এই পর্যন্তই। তো আবারও দেখা হবে পরের ভিডিওতে এবং তো আশা করি সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।